তুই শুরুটা করছিস কি বলতো? এই বলদার বাচ্চা, ভাবির আসল তুই এইভাবে কেউ ধরে রাখে? ছাড় না আঁচলটা।
ভাবি তুমি ছাড়া আমার কে আছে? তোমার আসল ধরে হাঁটতে আমার খুব ভাল লাগে।
এই বলদার বাচ্চা, বাপের জীবনে শুনছস কেউ কোনোদিন ভাবির আসল ধরে হাঁটে?
ভাবি ওই যে পাশের বাড়ি সানমিয়া, হের বড় আসল ধরে হাঁটে, ভাল লাগে। আমার তার বউ নাই, ভাইও বিদেশ গেছে, তাই তোমার হাসল ধরে হাঁটি।
আমি কি তোর বউ লাগি? আমি হইলাম তোর বাবি, আর সানমিয়ার বউ। তুইও বিয়া করে তোর বউয়ের আসল ধরে আগুর।
কেমনে বিয়ে করুম, তুমি তো আমার বিয়ে দাও না।
তোরে যে বিয়া দিমু, তোরে কোন বাপের মেয়ে বিয়া করবো বলতো? তোর কি বুদ্ধি শুদ্ধি আছে? তোর তো বুদ্ধি নাই। বুদ্ধি না থাকলে মেয়েরা তোরে বিয়ে করবো কেন?
এ এই যে আমার কত বুদ্ধি, তোমার শাড়ির আসল ধরে আমি হাঁটি।
আরে বলদার বাচ্চা, এই জন্যই তো কই তোর বুদ্ধি শুদ্ধি নাই। আগে বুদ্ধি কর, মাথার ভিতরে বুদ্ধি জোগাড় কর, এরপরে তোরে বিয়ে দিমু।
না আমার বিয়ে দাও, বিয়ে দিলে বুদ্ধি হবে, আমি বিয়ে করব।
বিয়ে করলে বুদ্ধি জোগাড় করে আন, এরপরে বিয়ে করিস।
বুদ্ধি জোগাড় করলে বিয়ে দিবা?
হ,
বুদ্ধি কার কাছে জোগাড় করব?
জাহান্নামের চৌরাস্তা থেকে জ্ঞান, রাস্তা ঘাটে পথে হাটে বাজারে জঙ্গলে বাজারে জেনে যারে পাবি হার থেকে বুদ্ধি আনিস যা।
যার নামে চৌরাস্তা কোন দিকে?
তোর নাক বরাবর।
নাক বরাবর? নাক এইদিকে, এইদিকে যাই, এই যে বরাবর হয়েছে। এই
এই বলদ রে নিয়ে আমি যে কি করবো? নাক বরাবর ঝোঁকের মাথায় তো কয়া দিলাম, চলে গেল। না জানি কোন বিপদ আপদ ঘটে, মানুষ নিয়ে আবার মায়ের দূর করে। ইয়াল্লাহ, তুমি এই বলদ রে যেমনি নিছো, আবার সই সালামতে ঘরের পোলা ঘরে ফিরাই দিও।
এই যে এই ধরনের বিচার আমার যাইতে ইচ্ছা করে না। দুই ধরনের লোক যদি এক জায়গায় দাঁড়ায় তর্ক, এ বেলকা, হ্যাঁ হ্যাঁ
বেলকা না তো এটা বলো।
ওই তো বেলকায় বলো নাকি?
কিছু কইবেন?
হ্যাঁ কি আর কম তো কই যাইতেছ?
বুদ্ধির লাইগা
বুদ্ধি লেগা বুদ্ধি নিতে গেছে কেডা?
আমার ভাবি
তোর ভাবি কেন বুদ্ধি দেখিব?
বুদ্ধি যদি নিয়ে যায় বাবির কাছে, ভাবি আমার বিয়া করাইব।
হ্যাঁ ও তোর ভাবি শিখাই দিছে, মানে বুদ্ধি পাইলে বিয়া করতে পারবি।
হ্যাঁ হ্যাঁ,
মুন্নি রে, তোরে পাওয়ার জন্য আমি কত তোর পিছনে ঘুরছি, তোর বাড়িতে গেছি, তোর দরজার সামনে গেছি, দিন নাই রাত নাই, তোর খালি একটু মধু খাওয়ার জন্য। আর তুই সেই মুন্নি চান্স নাই, কারণ তোর জামাই প্রবাসে থাকে, তুই একলা থাকস, তোর দেবর লইয়া আমার কোনো পাত্তাই দিলি না। কিন্তু আজকে সেই চান্সটা আছে, তোর দেবরে দিয়া তোরে মাইর খাওয়া আর দিকে দিয়ে ভাঙা এই বিচারটা আমি করব, আর তখনই আমি মধুপান করব। আছে আমার কাছে একটা বুদ্ধি আছে, কিন্তু তার আগে তুই কত তুই থাকস কার লগে?
আমি রাতকা না দিনে বাবির পাশে ঘুমাই।
হ্যাঁ আরে রাইতে মানে ভাবির লগে তুই থাকস, এটাই তো।
হ,
তাহলে বুদ্ধি আরেকটা আছে, এই যে আজকে রাইতে এই বাসটা লয়ে ঘুমাবি, ঘুম থেকে চোখ খুলা সামনে পয়লা যা দেখবি তারা এই বাস দিয়া ইচ্ছা মতন বাইরা আর ডুবি ভেঙে দিবি। তারপরে তারপরে বিয়া যে কটা করতে চাস সেই কটাই যাইব।
মানে এটা দিয়ে রাত্রে ঘুমামো, ঘুমোতে উঠলে যারা দেখি তারা ফিরামো।
হ্যাঁ, মানে ঘুম থেকে একটু চোখ খুলে দাঁড়িয়ে দিবি।
ভালো বুদ্ধি দিছেন, যাই ভাবিরে সুখবরটা দিতে হইব।
হ্যাঁ, যা যা যা
ভাবি আমি আইতে আছি।
যা।
মাতবর সাহেব, বিষয়টা হলো কি, আপনারা অনেক মাতবরি পেঁয়াজ দেখছি, কিন্তু এটা কি পেঁয়াজ লাগাইলেন?
হ্যাঁ, হুম,
হ্যাঁ, কিরকম মানে এই যে মনে করেন যে মুন্নি ভাবি, মুন্নি ভাবির স্বামী তো বিদেশ থাকে, আপনি এই মুন্নি ভাবির মধু অনেক খাওয়ার চেষ্টা করছেন কিন্তু কোনো পাত্তাই পান নাই।
কিরকম? হ্যাঁ হ্যাঁ, হুম,
এই রাগ ঝাড়বার লেগা আপনি এই বলদ কি শিখাই দিলেন, এটা তো আমি পেঁচটা বুঝলাম না।
বুঝো না এই জায়গা তুই চেপা যা, চাইপা যায়, মানে মধু খাওয়ার ব্যাপারটা তুই চাইপা যা।
না,
আর যেটার জন্য আর পাঠাইছি সেটা হচ্ছে গিয়া মাইয়া আর দুই ভেঙে দিব।
হ্যাঁ।
তারপরে এই বিচারটা কিন্তু আমার কাছেই আইব, তখনই তো মুন্নিরে আমার ঘরে নিয়ে সেবা যত্ন করবো।
হ্যাঁ,
আর বুঝো না তো, চল।
ভাবি, ও ভাবি,
কি হইছে? তুই আইছস?
বুদ্ধি পাই গেছি। এবার আমার বিয়ে ঠেকা কে কে?
বুদ্ধি পেয়ে গেছো?
হ পাইছি পাইছি।
কই দেখি।
ওই যে মাথা পার আছে না, হে বুদ্ধি দিয়ে দিছে।
হ্যাঁ, কি বুদ্ধি দিচ্ছে তোরে?
সে আমার বলছে তুই বিয়ে করবি? হ। আমার ভাবি কইছে বুদ্ধি লইয়া যাইতাম তাহলে বিয়ে করাইব। পরে এই কতক্ষণ চুপ করে রয়েছে, আকাশের দিকে তাকাই রয়েছে। পরে আমার কয় শোন তুই কার সাথে ঘুমাস? আমি আমার বাবির পাশে। কয় শোন তুই রাত্রে ঘুমাবি, সকালে উঠি যারে প্রথম দেখবি তারে লাঠি দিয়ে ফিডাবি, ফিডাই হাত পা ভেঙে এলাবি, দেখবি তোর বুদ্ধি ঠিক হয়ে গেছে, তুই বিয়ে কটা করতে চাস, খালি বিয়েই করবি। বালা বুদ্ধি দিছে না ভাবি?
মাতবর তো আমারে পিঠা খাওয়ানোর ধান্দা করছে। এতদিন আমার পিছে পিছে ঘুইরা সুযোগ করতে না পেরে আমার বলদা দেবরটারে আমার পিছনে লাগাই দিছে। দাঁড়া মাতবর, তোর লাঠি কি কইরা তোর পিঠে ভাঙতে হয় ওইটা আমিও জানি। শোন, তুই তো আমার পাশে ঘুমাস, তো তুই যদি আমার পাশে ঘুমাস সকালে উঠে তো তুই কারোর মুখ দেখবি না, কারে পিটাবি?
হ্যাঁ হ্যাঁ
তুই পিটাইতেও পারবি না, বুদ্ধিও পাবি না, বিয়েও করতে পারবি না।
হ, আমাকে কেন তো কেউ আসে না।
তুই আর আমি ছাড়া তো কেউ নাই।
সকালে উঠি তোমারে দেখি, তোমারে কি ভিডামো? তুমি আমার মায়ের সমান।
তুই আমারে পিটাবি?
না না।
হ্যাঁ, তাহলে হন, তোর তো বিয়ে করা দরকার, আর বিয়ে করতে হলে বুদ্ধি দরকার, আর আমি সবসময় তোর ভালোটা চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোরা এবার আমি একটা বুদ্ধি দেই, এই বুদ্ধিটা যদি তুই কাজে লাগাতে পারস দেখবি সাথে সাথে বুদ্ধি পেয়ে তোর আমি সাথে সাথে বিয়ে করাই দেব।
আচ্ছা বলো।
মাতবর তোর বুদ্ধি দিছে কি, সকালে ঘুম থেকে ওইটা যার মুখ দেখবি তারই পিটাবি, তাহলে বুদ্ধি পাবি।
হ্যাঁ
তুই রাইতের বেলা চুপি চুপি মাতবরের দরজার সামনে গিয়ে, যে বারান্দার দরজার সামনে গিয়ে কাইতে শুয়ে থাকবি। মাতবরের সামনে তো মেলা লোকজন আয়ে দেখা করতে, কেউ গমের লাগে, কেউ চাইলের লাগে, কেউ বয়স্ক ভাতা এইটা এইটার লাগে বিচার চাইতো আয়ে।
হ্যাঁ,
সকালে ঘুম থেকে উঠে যারে দেখবি দুমাইয়া তারে পিটান শুরু করবি, দেখবি যত বেশি পিটাবি তত তাড়াতাড়ি বুদ্ধি পাবি, আর তখনই আমি তারে বিয়েটা করাই দিব।
বুদ্ধি পাইয়া গেছি।
হ্যাঁ
তাহলে রাত্রে যাবো, রাত্রে যাই মাথা পরের ঘরের সামনে শুয়ে থাকুম, আর ভোরে উঠে যারে ভাবু যারে দেখুম প্রথম বাড়ি কারে কয় লাড়ি দেও না মাথা পরে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা মতো পিটাবি। বুদ্ধি পাইছস?
হ্যাঁ
এবার যেমনে কেলাবি তত তাড়াতাড়ি বুদ্ধি পাবি, আর তত তাড়াতাড়ি আমি তোর বিয়ে করাই দিব।
এখন যাবো।
আরে না, এখন যাই কি করবি? সারাদিন বাইরে টই টই করে গেছ, খিদা লাগছে না?
হ্যাঁ খিদা লাগছে, খাবো।
খাবি না? এখন খাবি, আরো তোর আমি কিছু বুদ্ধি পরামর্শ দিব, এরপরে তুই রাত্রিবেলা চুপি চুপি যাবি। এখন গেলে তো সবাই দেখ খেলাইবো। আয় ঘরে ভাত খাবি।
হ্যাঁ খাবো খাবো, খিদা লাগছে, খাবো।
Taison তাইছি কিনা Taison Taison ও বাবু কাকানি ও বলদা বলদা তুই আমার বাড়ির সামনে হয়ে আছিস কা?
হ্যাঁ সকাল হয়েছে, ভাবি কইছে ঘুমে চুড়ি যারে দেখুম তারে ফিরাইতাম, এই শুরু।
হ্যাঁ হয়েছে তো। হ্যাঁ ও ভাই, ও ভাই, আরে ভাই ভাই, ও ভাই, ভাই বাড়িটা ভাই সকালে আমার দেখো বুদ্ধিটা আমি দিছিলাম না।
বিসমিল্লাহ।
হ্যাঁ আমার মানে কোন লাভ আছে ভাই?
ওর ওর ভাবির কথা বানতে।
ও ভাই, ও মামা, আব্বা তুই মাফ করে দে বাবা, বাবা।
হ্যাঁ
ও ভাইয়া আমার প্রতিবন্ধী মানে দেখলি হালাবো আর বিকালে আই তোর বিচার করবো। কেউ আছো আমাকে একটু হসপিটাল নিবা?
ভাবি, ও ভাবি, ভাবি, হ্যাঁ আইছি।
ও তুই আইসস, এক কাজ কর, তুই ঘরে গিয়ে হাত মুখ ধো, আমি দোকান থেকে পাঁচ লিটার সয়াবিন তেল নিয়ে আসি।
বুদ্ধির খবর শুনবে না?
বুদ্ধি পাইছস?
পাইছি।
কেমনে?
তুমি না বলছো ওই যে মাথাব্বর ঘরের সামনে শুয়ে থাকতাম?
আর শুয়ে আসলে কাউরে পাইছস পিটানো লাগে?
পাইছি মানে মাতাব্বর হালার বহালা সকালে ঘুমে তুইটা আমার শরীরে পাড়া দিছে, আমি চোখ মেলে যাইতে মাতাব্বর এই উইটা আর দেরি করি নাই, বাড়ি কারে কয় বাঁশ দিয়া পিটা।
সত্যি তুই মাতবর রে পিটাইছস?
ও পিটাইয়াও চলি আই,
সাব্বাস সাব্বাস, এই তো তোর বুদ্ধি খুলছে,
খুব পিটাইছি।
খুব ভালো করছস।
হ্যাঁ
মাতবর তোরে কি তোর উল্টা মারছে?
না আমি তো পিটাই দৌড় মারছি
তোর মাতবর কিছু কয় নাই? মানে গালিগালাজ করে না বা কিছু কয় নাই?
না, এমনি দূরের থেকে শুনছি কই ওই বেকুল বলত তোর বিকালে বিচার হবে, এই কথা কইছি।
তোর নামে বিচার বসাইবো?
হ্যাঁ
মাতবরের বিচার মানেই তো খালি টেহা, খালি টেহা টেহা করে। এই জনতে পাঁচ হাজার, ওই জনতে দশ হাজার, ওই জনতে পাঁচশো, পারলে মাছ চলারতে ভিক্ষা বেড়ার তো দশ টিয়া মাইরা খায়। মাতবর তো লোক হিসাবে ভালো না। তোর নামে যে মেল বসাইবো, বিচার বসাইবো, নিশ্চয়ই তোর কাছ থেকে টাকা খাওয়া লাগে। এক কাজ কর।
তাহলে পাঁচ টাকা দাও।
আরে পাঁচ টাকা হইব নাকি বলদের বাচ্চা? আমি পাঁচ লিটার সয়াবিন তেল আনতে গেছিলাম, সাতশো আটশো টাকা লাগতো, আর এক দুশো টাকা হয়তো ফেরত আইতো। তুই মাতবর তো এক দুশো টাকা মানতো না, যে পিটান পিটাইছ তুই কইতাছ।
এ ধর এক হাজার টাকা, আমি পরে তেলাই না রানবো না। শোন, মাতবর যা বিচার করবো করবো, টাকা জরিমানা দিবি। টাকা লাগলো তোর বাইরে ফোন দিয়ে আরো টাকা এনে জরিমানা দিবো। খবরদার মাপ চাবি না, জরিমানা দিবি কিন্তু মাপ চাবি না।
জরিমানা দিমু, মাপ চামু না।
না, যদি মাপ চাস তাহলে তো তোর বুদ্ধি আবার হারাই যাবো, আর বুদ্ধি হারাই গেলে আমি তোর বিয়েও করাইতে পারুম না।
আচ্ছা এখন ভাত খাবো, ওখানে তো বিকালে না যাবো।
তুই সারাদিন তো খাই খাই করস কে, তোর এই পেটটার মধ্যে কত খাওয়ান জায়গা হয়।
মাতব্বরে পিটাইছি না, খিদে লাগছে না, এত পিটান পিটাইছি।
আয় তোরে ভাত খাওয়াইয়া আমি গিয়ে দোকান থেকে সয়াবিন তেল আনতে, এরপরে দুপুরে রানবো।
আচ্ছা ভাত খাবো, ভাত খাবো।
চেয়ারম্যান সাহেব, বিষয়টা হলো যেহেতু একটা বোকা মানুষ বোঝে না, মাত্র সামনে মারছে, এটা বাইরের মানুষ জানাজানি করলে এটা মান ইজ্জতের প্রশ্ন। যেহেতু আপনি আছেন, ভাইস চেয়ারম্যানই আছে, আর ইয়া মহিলা মেম্বার নিয়ে আছে, আমরা নিজেরা নিজেরাই এটা একটা সমাধান করি।
হ্যাঁ
না Taison কথা মন্দ কও নাই, বিচারটা আমাকে পরিষদের মধ্যে রয়েছে।
হ্যাঁ।
কিন্তু আমার কথা হইলো যে নাকি কোনো কিছুর আগা মাথা বুঝে না, ডাইন বাম বুঝে না, হেই মাত বরে মারছে, এই বিষয়টা আমার মাথায় ঢুকতেছে না। আসলে বিষয়টা কি?
চেয়ারম্যান সাহেব, এখন যদি এই বলদের কাছে জিজ্ঞেস করা হয় যে কিসের জন্য আমাকে এই যে মাতবরে মারছে, তাহলে তো কইয়ে দেয়।
হ্যাঁ,
তো বলদরে জিগাই।
হ্যাঁ
ওই বলদ, তুই আমাকে মাতবরে মারছিস কে? কি হইছে কত খুলা?
খারাপ মানুষ, বড় খারাপ মানুষ মাতাব্বর। আমার বাবির কাছে বুদ্ধি চাইছে আমি বিয়ে করতাম, ভাবি আমার বুদ্ধি দিছে, কজা বুদ্ধি লইয়া তোর বিয়ে করামো। আমি রাস্তা দিয়ে রওনা দিছি, এই মাতাব্বর ডাইকে আমার বুদ্ধি দিছে, কয় দিকে কই যাস? আগে বুদ্ধি লাই, কয় কি বুদ্ধি? আগে বিয়ে করব। কয় তোর বুদ্ধি আমি দিব। কয় কে কইছে? আগে আমার ভাবি কইছে। কহুন বুদ্ধি হইলে এটা, তুই রাতে কাল ঘুমাস? আমি কইছি আমার ভাবির পাশে ঘুমাই। কয় তুই সকালে উঠি যারে চোখে দেখবি প্রথম তারে ধরি এই বাঁশাটা দিছে এত বড় কেটে দি পিটাবি। ওরে আমার ভাবির কাছে গেছি, ভাবিরে কইছি ভাবি মাথা পরে বুদ্ধি দিছে, তোমার লগে ঘুমামো, সকালে উঠি যারে দেখুন বাসায় দাঁড়িয়ে ফিটাই ফেললো, তাইলে কি আবার বুদ্ধি হইব? আর ভাবি কয় তুই ভুল শুনছস, তুই এক কাজ কর, মাতাব্বরের বাড়িতে যা, এর ঘরের সামনে ঘুমাবি, সকালে উঠি যারে দেখবি হেরে পিটাবি, তাইলে তুই বিয়ে করতে পারবি। পরে আমি এসে মাতাব্বরের ঘরের সামনে শুয়ে রয়েছি। এই মাতাব্বর সকালে উঠে আমার গা বেড়ায় পড়ছে, আমি চোখ মেলে দেখে দিই মাতাব্বরের চেহারা, আর শুরু করলাম পিঠা করে কয় বাড়ি রে বাড়ি, খিচ্চা মারা শুরু করছি, মারছি ইচ্ছা মতো মারছি।
তাই বলো, তুই যে মাতাব্বরের ওইখানে শুয়ে রয়েছিস, তার এরকম মাইরা আহত করছিস, কামটা তো তুই ঠিক করস নাই।
চেয়ারম্যান সাহেব, কামটা না হয় বলদটা ঠিক করে নাই, কিন্তু একদম ভুলও কিন্তু করে নাই। যার বুদ্ধি তার উপর ফলাইয়া দিছে। কারো ধরে পিটাইলে কিন্তু কারো দিন কোনো বুদ্ধি হয় না।
আপনি অসাধারণ, কি দরকার ছিল আপনি এই জায়গায় আবার? হ্যাঁ হ্যাঁ, তাই বিশটা টাকা দিয়ে দেবেন যোগ্য।
এই থামো, সব জায়গায় ঘুষের চিন্তা করো না।
অপমান
তুমি যেরকম ঘুষ খেয়ে বিচার করো সবাই এরকম করে না। আমার সংরক্ষিত মহিলা আসনের মেম্বার ঠিক কইছে, যদিও তোমার এই কুচক্রি বানার জন্যই তুমি মাইরটা খাইছাও, তারপরেও একজন মানুষ এরকম মাইরা আহত করছে, এখানে একটা বিচার করা দরকার।
অবশ্যই।
তো আমি ভাইস চেয়ারম্যান সাহেব, আমি এক হাজার টাকা জরিমানা করবার চাই।
হ্যাঁ এক হাজার টাকা জরিমানা করবে না হলো বলদ মানুষ, এক হাজার টাকা কই পাইবো? ও তার ইনকাম করে না। আমার মনে হয় ওরে পাঁচশো টাকা জরিমানা করেন, না দিতে পারলে আরে মাপ চাই দেন।
হ, হাত জোর করে মাপ চাবো যে জীবনে আর ভুল হবো না, তাইলে শিক্ষা হবো।
মাপ চাইতাম না, মাপ চাইতাম না, মাথা নত করতাম না। ভাবি কইছে মাথা নত করছে, মাপ চাইছা, জরিমানা দিব, টাকা জরিমানা পাঁচশো টাকা। এলো এক হাজার টাকা।
বাবা, এই বলদের কাছে আবার এক হাজার টাকার নোটও থাকে।
হ্যাঁ, টাকার মধ্যে কোনো ভেজাল নাই, কিন্তু এক হাজার নোট টাকার নোটে ভাঙতি নাই। মাদুর সাহেব, চেয়ারম্যান সাহেব আপনার কাছে আছে?
না, আমার কাছে তো নাই, আপনাদের কাছে আছে কি?
না, আমার কাছেও না।
তাহলে কারো কাছেই ভাঙতি নাই। এই যে বেলকা, এই পাঁচশো টাকা যেহেতু ভাঙতি নাই, তুমি কালকে আইসা আমার থেকে পাঁচশো টাকা বাড়ির সামনে তুমি নিয়ে যাও, যাও।
এ বাকির কাম ফাঁকি, বাকি হবে না, বাকির কাম ফাঁকি। বিকালে নিয়েন, পাঁচশো টাকা দিয়ে একবার মারছি, যেন আরো পাঁচশো টাকা দিতে পারেন না তাহলে আবার মার খান।
হ্যাঁ।